আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? করোনার এই দুর্যোগে সবাই বাসা থেকে ভালো আছেন এই আশা করছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো Transponder. স্যাটেলাইটের Transponder বা টিপি আমরা খোঁজাখুঁজি করতে হয় অনেক সময়, আমরা একে অপরের কাছে খোঁজাখুঁজি করি, ধর্ণা দিতে হয় অমুক স্যাটেলাইটের টিপি কোনটি, অনেক যে কোনো চ্যানেলের টিপি কোনটি, এগুলো নিয়ে আমরা অনেক সময় খোঁজাখুঁজি করতে হয়। তো আজকে আমি এর একটি সমাধান নিয়ে এসেছি, বিশেষ করে যারা নতুন তাদের জন্য, যে আমি এমন একটি সিস্টেমে আমরা যে কোনো টিপি সহজেই খুঁজে নিতে পারি। এর জন্য কারো কাছে জানতে হবে না, আপনি নিজের টিপি নিজেই খুঁজে নিতে পারবেন। তো বিষয়টা নিয়ে আর কথা বলবো না, চলুন দেখা যাক কিভাবে আমরা কোনো টিপি খুঁজে বের করব। তো চলুন।
তো বন্ধুরা, আমরা যে কোনো স্যাটেলাইটের বা কোনো চ্যানেলের টিপি খোঁজার জন্য প্রথমেই একটি ব্রাউজার ওপেন করতে হবে, Chrome, U C browser, Opera Mini, যার যে ব্রাউজার আছে সে ব্রাউজার ওপেন করলেই যথেষ্ট। আমি এখানে ইউসি ব্রাউজার ওপেন করছি। ইউসি ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখতে হবে lineset dot com. Lineset dot com এটা ওপেন হচ্ছে। তো মূলত এই ওয়েবসাইটে আপনি সকল চ্যানেল লিস্ট এবং প্রত্যেক চ্যানেলের টিপি, প্রত্যেকটা স্যাটেলাইট সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন। তো এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করতে হবে, সেখানে স্যাটেলাইট থেকে আমরা এশিয়া ক্লিক করব। স্যাটেলাইট থেকে এশিয়া ক্লিক করলে এখানে এশিয়া সহ আমরা যে স্যাটেলাইটগুলো সচরাচর দেখে থাকি সবগুলো স্যাটেলাইট এখান থেকে ওপেন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চুয়াত্তর ডিগ্রি ই থেকে শুরু করে আমরা যে স্যাটেলাইটগুলো ট্র্যাক করে থাকি সবগুলো স্যাটেলাইট লিস্ট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ধরুন আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইটে আমরা প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন একশো উনিশ বঙ্গবন্ধু ওয়ান সি কিউ, অর্থাৎ এখানে সি ব্যান্ডের চ্যানেল রয়েছে, কিউ ব্যান্ডেরও চ্যানেল রয়েছে। তো আমরা বঙ্গবন্ধু ওয়ানে ক্লিক করলাম। বঙ্গবন্ধু ওয়ানে ক্লিক করার পর একটা আরেকটা পেজ ওপেন হবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো চ্যানেল লিস্ট এখানে রয়েছে।
তো ধরুন বাংলাদেশ টিভির যে চ্যানেলগুলো রয়েছে এখানে ছেচল্লিশ চল্লিশ এইচ, আমরা সাধারণত নতুন স্যাটেলাইট ট্র্যাক করার সময় এই টিপিটা ব্যবহার করে থাকি। তাহলে আমরা এখান থেকে এই টিপিটা নিয়ে আমরা রিসিভারে বসাতে পারবো ছেচল্লিশ চল্লিশ এইচ। এবং ফ্রিকোয়েন্সি কোথায় পাবো? ফ্রিকোয়েন্সিটা এই এই জায়গায় পাবো। দেখুন সত্তর হাজার পাঁচশো, এই ফ্রিকোয়েন্সিটা আমরা রিসিভারে নির্দিষ্ট ঘরে আমরা বসাবো। তাহলে আমরা স্যাটেলাইটের টিপি এভাবে আমরা খুঁজে নিতে পারবো। তো এভাবে আমরা কোনো স্যাটেলাইটের টিপি খুঁজে নিতে পারবো। তো সাত সংখ্যার যে স্যাটেলাইটের টিপিগুলো হয় এগুলো হচ্ছে আমরা জানি এগুলো সি ব্যান্ডের হয়। আর পাঁচ সংখ্যার যে স্যাটেলাইটের টিপিগুলো হয় এগুলো হচ্ছে কিউ ব্যান্ডের স্যাটেলাইটের টিপি। তো কিউ ব্যান্ড আপনারা জানেন, কিউ ব্যান্ডের স্যাটেলাইটের টিপি কোনটা ফ্রি আছে আমরা দেখতে দেখছি এখানে এগারো হাজার সাতশো পঁচিশ ভি এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে সতেরো হাজার পাঁচশো। আমরা জানি শুধুমাত্র এই বঙ্গবন্ধু স্যাটেলাইটে শুধু এই কিউ ব্যান্ডে শুধু এই টিপিটাই ফ্রি রয়েছে, যে টিপিতে বাংলাদেশ বিটিভি সবগুলো চ্যানেল এখানে ফ্রি রয়েছে, আর এছাড়া আর কোনো চ্যানেল এখানে ফ্রি নেই। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা কোনো স্যাটেলাইটের টিপিগুলো আমরা সহজে খুঁজে বের করব। আশা করি এরপর টিপির জন্য আপনারা কারো কাছে ধর্ণা দিতে হবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।